প্রবাসী ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মাওলানা ইসমাইল হোসেন সিরাজী সাহেব সহ আমার সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় তাওহিদি জনতা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম আমরা আল্লাহ তাআলার দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত কাজ থেকে, সমস্ত আমাদের ব্যস্ততা আছে সেই ব্যস্ততাকে রেখে শুধুমাত্র ইসলামের জন্যে, কোরআন ও হাদিসের কথা শোনার জন্যে আমরা এখানে যারা উপস্থিত হতে পেরেছি, পরেও যারা আমরা উপস্থিত হব, আল্লাহ তাআলা সবাইকে আমাদেরকে কবুল করে নেন, আমরা সকলে বলে আমিন। প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দুরূদ ও সালাম। যে নবী না হলে আমরা এখনো সেই আইয়ামে জাহিলিয়াতের অন্ধকারের মধ্যে নিমজ্জিত থাকতাম। এই জন্য রসুলের প্রতি আমরা মহব্বতের সহিত পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ফের হাজিরিন, ইনশাআল্লাহ আজকে আমি আপনাদের সামনে দান সদকা সম্পর্কে কিছু আলোচনা করব কোরআন ও হাদিস থেকে। আল্লাহ তাআলা যেন সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমরা সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে দানের অনেক ফজিলত বর্ণনা করেছেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আস-সাদাকাতু তাদফাউল বালায়া, হে আমার উম্মতেরা, তোমরা যখন এই পৃথিবীতে বেঁচে থাকবে, জীবন যাপন করবে, মাঝে মধ্যে দেখবে যে তোমরা বিপদে পড়বে, বিপদে পড়বে মাঝে মধ্যে। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই পৃথিবীতে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পরীক্ষা নিয়েছিলেন, বিপদের সম্মুখীন করেছিলেন কাদেরকে জানেন? নবীদেরকে। মাঝে মধ্যে তো আমরা বিপদে পড়লে একবার অস্থির হয়ে যাই যে আল্লাহ শুধু আমাকেই দেখে বিপদের জন্যে, মানে একটার পর একটা শুধু বিপদ। কিন্তু আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন করেছিলেন এই পৃথিবীর বুকে কাদেরকে? নবীদেরকে। এরপরে আল্লাহ নবী বলেন যে সুম্মাল আমসাল ফাল আমসাল, এরপরে নবীদের পরে যাদের অবস্থান সাহাবাই কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন বা অন্যান্য নবীর যারা উম্মত ছিল, নবীদের মধ্যে যারা নবীদের সঙ্গী সাথী ছিল, তারাও অনেক বিপদের সম্মুখীন হয়েছে। এরপরের পর্যায়ে যারা, তাদেরকে আল্লাহ তাআলা বিপদের সম্মুখীন করেছেন। এই জন্য দুনিয়ায় বিপদ আপদের সম্মুখীন হলে অস্থির না হওয়া। আমরা কাকে ডাকা? আল্লাহকে। আল্লাহ তাআলা হয়তো এই বিপদের মধ্যে আমার জন্য কোনো মঙ্গল রেখেছেন, হয়তো আমি বুঝতে পারছি না, কিন্তু আল্লাহ তাআলা এই বিপদ দিয়ে আমাকে পরীক্ষা করছেন। আল্লাহ বিপদ দিয়ে আমাকে আরো বড় বিপদ থেকে আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে দিয়েছেন। পথে দিয়ে হেঁটে যাচ্ছি, হয়তো আমি একটু সিএনজি হয়তো অ্যাক্সিডেন্ট হলো, সামান্য অ্যাক্সিডেন্ট হলো, সিএনজি থেকে আমি একটু পড়ে গেলাম, হয়তো পা ভেঙে গেল, হয়তো পায়ে একটু ব্যথা পেলাম, অনেক সময় আমরা অস্থির হয়ে যাই। কিন্তু এমনও হতে পারত যে আরেকটু এগিয়ে গেলে হয়তো আমি আরো বড় অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতাম। এই জন্য সর্ব অবস্থা আল্লাহর কাছে কি করা? শুকরিয়া আদায় করা। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আউয়ালু মান ইয়াদখুলুনাল জান্নাহ আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররা। প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কাল কিয়ামতের মাঠে যখন বিচার হয়ে যাবে, এক দল হয়ে যাবে জান্নাতি, অন্য দল হয়ে যাবে জান্নাতি। এরপরে যাদের ব্যাপারে আল্লাহ তাআলা জান্নাতের ফয়সালা করে ফেলবেন, যারা তাদের আমলের মাধ্যমে জান্নাতের উপযুক্ত হয়ে যাবে, তাদের মধ্যে সর্বপ্রথম যারা জান্নাতে প্রবেশ করবে তারা হচ্ছে আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররাই, যারা সুখে দুঃখে আল্লাহর প্রশংসা করে। বলেন সুবহানাল্লাহ। একবারে ছোট একটা বিপদ, বিপদ মানে ছোট একটা বিষয়, যে হয়তো আমাদের এখানে বিদ্যুৎ আছে, হঠাৎ করে বিদ্যুৎ চলে গেল, কারেন্ট চলে গেল, এটাও আমাদের একবারে ছোট একটা বিপদ। তখন আমরা কি পড়ব? আলহামদুলিল্লাহ। মানে এটাকে আমরা হয়তো বিপদ মনে করি না। ফর এক্সাম্পল আমি বলতেছি যে আমাদের হয়তো বিদ্যুৎ ছিল, হঠাৎ করে বিদ্যুৎ চলে গেল, বিদ্যুৎ চলে গেলে আমরা অনেক সমস্যার সম্মুখীন হই, তখনও আমরা যদি পড়ি কি আলহামদুলিল্লাহ, এটাও আল্লাহ তাআলা কি করে নেবেন? কবুল করে নেবেন। এই জন্য সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সুখে দুঃখে সব সময় আমরা কি করব? আল্লাহ তাআলার বিপদে পড়বে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। তো সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আলোচনা করছিলাম সদকার ব্যাপারে। আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাদেরকে কোরআনে কারিমে বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। হে আমার বান্দারা, তোমরা যখন কোনো কিছু দান করবে তখন তোমার আয়ত্তে, তোমার মালিকানায় যে সুন্দর জিনিসটি আছে, সবচেয়ে দামি জিনিসটি আছে, সেটাকে তোমরা সব সময় কি করবে? দান করবে। আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হন আমি যদি আমার সবচেয়ে দামি জিনিসটা আল্লাহর প্রতি কি করি? ব্যয় করি বা দান করি। যে আপনার পকেটে এখন টাকা আছে, যে 500 টাকার নোট, 200 টাকার নোট, 100 টাকার নোট, মাঝে মধ্যে দেখা যায় আমাদের কাছে একটা মানে অচল কিছু নোট চলে আসে, ছিঁড়া নোট, এখানে ওখানে ছিঁড়া, এটা আমি কোথাও চালাতে পারতেছি না। তো মাঝে মধ্যে দেখা যায় অনেকে আল্লাহ না করুক যে মসজিদে আমি টাকাটা দিয়ে দিই। আমার জুমার মসজিদের যে সভাপতি সাহেব, এই গত 2-3 জুমার আগে উনি একদিন নামাজের পরে, জুমার নামাজের পরে উনি দাঁড়িয়ে বলতেছেন যে দুঃখজনক একটা ঘটনা হলো যে মানুষ এই যে মসজিদে যে দানগুলো করে, ওই মসজিদের কথা উনি বলতেছিলেন যে দানগুলো করে, আমরা যখন টাকাগুলো হিসাব